হাঁস জানা গেছে একেবারে তো পুরা
কাঁকড়া ভাজি খাচ্ছি। এ দেখো, একটু দেখাও।
কাঁকড়া ফ্রাই খাচ্ছ না ভাজি খাচ্ছ? এই তো অরণ্য কাঁকড়া ফ্রাই খাচ্ছে, ঠিক আছে। সবাই মিলে ফুচকা খাওয়া হচ্ছে, দেখুন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলির ব্লগে। তো আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত, অর্থাৎ পতেঙ্গা বিচে। তো এখানে আমাদের সাথে আসছে আমাদের অনুমা এবং তোমাদের বৌদিভাই আপন, পঙ্কজ এবং অরণ্যর মা। তার পাশাপাশি আমাদের একজন নতুন মেহমান আসছেন, অর্থাৎ আমাদের বৌদিভাই। তো বৌদিকে নিয়ে আমরা আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো এখানে আমরা কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো গাইস, আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, সূর্য প্রায় অস্ত যায় অবস্থা। তো যাই হোক, যে সময়টা আছে এই সময়টার মধ্যে আমরা মোটামুটি এখানে ঘোরাফেরার চেষ্টা করব।
সবাই মিলে ফুচকা খাওয়া হচ্ছে, দেখুন।
নো।
সবাই মিলে বেলপুরি খাচ্ছে। তো তার সাথে আমাদের বৌদি ভাই সাথে আছে অনু, অনুমাও খেতে যাচ্ছে একটু। অনুমা তুমি খাবে? অনু, অনু কি কোথায় আসছে বাবা? হ্যাঁ, আপনার মন খারাপ, ভালো লাগতেছে না, মাসির সাথে যেন কি পরামর্শ করতেছে। হ্যাঁ, যাই হোক। তো গাইস, আজকে ছুটির দিন এখানে আসলাম, খুব ভালোই লাগতেছে সবার সাথে। আর তার সাথে আসছে তোমাদের বৌদি ভাই। তোমাদের বৌদি ভাইয়ের মন খারাপ, বুঝছো, ছবি তুলতে পারে না সেই জন্য হাসতেছে না কাঁদতেছে সেটা বুঝতেছে মন ভালো নেই, ঠিক আছে।
মন ভালো নেই, মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই।
আর আমার অনুমা দেখো, আমার অনুমা মামি একদম চুপচাপ,
হাই।
অরণ্যের মতো তো পচা না, ঠিক আছে, অরণ্যের মতো তো পচা না। অনু, অনু। যাই হোক, পুরো ভিডিওটি সবাই দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বদি বেড়াইতেছে।
তো গাইস, মোটামুটি আজকে ছুটির দিনে আমরা বেড়াতে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত।
বদি বদি
তো আসলে এখানে শুধু আমরা যে এখান থেকে আসছি তা নয়, আমাদের কাছ থেকে খুবই কাছে, মাত্র 20 টাকার ভাড়া। কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে কক্সবাজারের মতো এখানে আসে বেড়াতে ছুটির দিনে, এবং বিশেষ করে আপনার পিকনিকের যে সময়টা থাকে আর কি শীতের সিজনে।
বিয়ে করেন না কা?
তো মোটামুটি এখানকার পরিবেশটা খুবই সুন্দর। দেখুন, এই কিছুক্ষণ আগে সূর্য অস্ত গেল, তো এখনো আকাশটা কিছুটা আলোকিত হয়ে আছে। আর আমরা এখানে বসে বসে একটু মোটামুটি সময় কাটাচ্ছি।
একটা চাটা কিছু আসে না, চা খাইতাম। কাকা কি খাবেন?
আর এখানে দেখেন আমাদের অরণ্য সোনা ফালাফালি করতেছে, মোটামুটি খুব ভালোই লাগতেছে।
হ্যাঁ, আগে রং চা নিয়ে আসতো না, চা একটা চা দেখি না।
আর তার সাথে এখন আমাদের
কাকা কাকা
কাকা,
দেখে
তো ঠিক আছে, সবকিছু মিলে ভালো লাগতেছে।
গাইস, সন্ধ্যা হয়ে গেল। তো এখন অরণ্য চাইছে একটু বাচ্চাদের খেলনা রেলগাড়িতে ওঠার জন্য, তো সেটাই উঠলো, তার সাথে বডি শেয়ার করছে। তো যাই হোক, আমরা আজকে মজার একটা সময় পার করলাম। তো আমরা বেশিক্ষণ ঘুরবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেল। তো কিছু মার্কেট করে তারপরে কিছু আমরা কারকা টাকরা খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এখন ওনারা দুজন মিলে দেখি কি কেনাকাটা করছে। তো কেনাকাটা শেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। ওই দিক দিয়ে আপন অরণ্য ওরা ওয়েট করছে আমাদের জন্য। তো আমরা বেশিক্ষণ ঘুরবো না। তো আজকে মোটামুটি বদিও খুব মজা করছে, কারণ চট্টগ্রাম সমুদ্র সৈকত একটা বাংলাদেশের মধ্যে একটা নাম করা একটা সমুদ্র সৈকত, যেটা হচ্ছে কক্সবাজারের পরে তার অবস্থা। তো মোটামুটি এখানে বদির খুব ভালো লাগছে এখন ঝিনুকের বা
তো গাইস আমরা এখন আসলাম বারবিকির গন্ধ হয়েছে না, এখানে
এটাতে আছে তো নিবো।
কত বদি পড়ছে অন্ধকারের মধ্যে, দেখছো? এই যে আমাদের অরণ্য সোনা, ঠিক আছে?
না আমার কলেজা রে
কি কাঁকড়া ভুনা নাকি কাঁকড়া ফ্রাই?
কাঁকড়া ভাজি খাচ্ছি। দেখো, একটু দেখাও।
কাঁকড়া ফ্রাই খাচ্ছ না ভাজি খাচ্ছ? এই তো অরণ্য কাঁকড়া ফ্রাই খাচ্ছে, ঠিক আছে?
নুনু নুনু নুনু
এটা অরণ্যের খুব ফেভারিট না? আমি একটু খাইছি অরণ্য।
না নেই,
সোনা, আমার ময়না পাখি।
তো এখানে আমরা সবাই বসছি।
নেই,
আমার লোভ লাগছে কিন্তু
নেই লোক।
এখন, আমার লোভ লাগছে, আমার যদি না দেওয়ার ফ্যাট ব্যথা করবে।
মামা তুমি আমার ভালোবাসে না? ও ময়না পাখি, ও ময়না পাখি, কি রে মা?
হয় এরকম আফসোস করিয়ে দেবে আজ। নেক না দাদা, একটা নেক না, এই দাদা চল ওলা কথা বলছি।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ও সোনা, সোনা রে, কি রে মামা?
এদিকে আসো।
ও মামা, মামা রে, ও মামা, মামা, এই যে মামা, এই যে, এই যে মামা।
নুনু এই যে, এই যে, এদিকে এদিকে এদিকে, নুনু এদিকে।
একটা হাঁস জানা গেছে একেবারে তো পুরা। ওই নো।